জন্মাষ্টমী ব্রত পালনের উপকরণ সামগ্রী কি? ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপর্কের বাটি, আসনাঙ্গুরীয় এগুলো সংগ্রহ করতে হবে। এই দিন উপবাস থেকে এই উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। পরিষ্কার জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি অথবা ছবির সামনে ফল, মিষ্টি এবং খাদ্য সামগ্রী সাজিয়ে শ্রীকৃষ্ণের পূজা করা হয়। গোপালের প্রিয় খাবারের মধ্যে আছে মাখন, মিশ্রি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মালপোয়া ইত্যাদি। এগুলো সাজিয়ে গোপালের সামনে ভোগ নিবেদন করা হয়। প্রদীপ জ্বালাতে হবে, শ্রীকৃষ্ণের প্রার্থনা, ওম নমো ভগবতে বাসুদেবায়। ফুল আর তুলসী পাতা অর্পণ করে ধূপ দীপ জ্বালাতে হবে।